ইমাম সাহেব বলে, তো নগদ একটা তোমাকে সুযোগ দিয়ে দেই, যাও এখান থেকে বহুদূর জঙ্গল পেরিয়ে সামনে আগায় যাও, বহুদূর এক ধনী লোকের বাড়ি আছে। ওই বাড়িওয়ালা ধনী মানুষ, যেমন ধন আছে তেমন মন আছে। যাকে অল্প দেয় তাকে এত বেশি পরিমাণ দেয়, নিজে চলে সংসার চলে, দানও করতে পারে। তুমি ওর কাছে যাও, ওখান থেকে তুমি টাকা পয়সা দান সৎকার নিয়ে আসো। আল্লাহর বান্দা ইমামের কথার উপরে ইস্তেকামাত হয়ে রওনা হয়ে গেল। হেঁটে হেঁটে বহুদূর জঙ্গল পেরিয়ে পেরিয়ে হেঁটে হেঁটে বহুদূর গিয়া ওই ধনাঢ্য বড় লোকের বাড়ির দরওয়াজায় দাঁড়ায় গেল। ভাগ্যের নির্মম পরিহাস, দরওয়াজায় দাঁড়ায় শুনে বাড়ির ভেতরে কান্নার আওয়াজ। সবে মাত্র ধনী লোকটার ইন্তেকাল হয়ে গেল। আল্লাহর বান্দা যুবক আফসুসে কলিজা ফেটে কান্না, এত কষ্ট করে আসলাম, আমি বড় অসহায়, আমার টাকা নাই, বাড়ি নাই, ঘর নাই, কেউ আমারে আদর করে না, ধমক দেয়, আমি ডানে বামে মুখ দেখাতে পারি না, আমার ঘরে গেলে আমার স্ত্রী ধমক দেয়, সন্তান আমারে বাঁকা নজরে তাকায়, কপাল আমার খারাপ। ইমামের কথা শুনে আসলাম এক বড় লোকের থেকে কিছু সহযোগিতা নিব, কপাল এমন খারাপ, সবে মাত্র বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। চিন্তা করে আর কান্না করে, হঠাৎ করে বান্দা কান্নার অবস্থায় তন্দ্রাচ্ছন্ন ঘুমিয়ে পড়ল। ঘুমের ঘরে গিয়া স্বপ্ন দেখে, রে যুবক তাড়াতাড়ি বাড়ি যা, নিজের ঘরে যা, যেই বিছানায় তুই ঘুমিয়ে থাকো নিজের ঘরের ওই বিছানা, ওই বিছানার নিচে মাটি খনন করে দেখ স্বর্ণের পোটলা পড়ে আছে। ওই স্বর্ণটা উঠাইয়া বাজারে বিক্রি করে ঋণ আদায় কর, বাকি টাকা দিয়ে সংসার চালু করে দাও। যুবক ঘুম থেকে উঠে বাড়িতে যাবে, স্বপ্ন সত্য না মিথ্যা পরের কথা, কিন্তু অন্তরে কৌতূহল জেগে গেল, ও আল্লাহ, স্বপ্নটা যদি সত্যি হয় এই দূর পর্যন্ত কষ্ট করে আনাইলা কেন? বাড়ি বৈশা যদি দেখাইতা, এত দূর কষ্ট করে হেঁটে আসার দরকার। কথা বলেন না কেন? তুমি স্বপ্নটা বাড়ি দেখাইলে আর এত দূর আসতে হতো? আল্লাহ তাআলা জবাব দিয়া বলেন, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
বাচ্চা কান্না না করলে মা যেমন দুগ্ধ দেয় না, বিনা বাতাসে নদীর পানি যেমন নড়েও না চড়েও না, বান্দা চোখের পানি ছেড়ে কান্না করে কষ্ট না করলে, চেষ্টা না করলে খোদায় রহমতের দরজা খুলে না। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ডাক দাও, তোর দায়িত্ব জবাব দিব আমি আল্লাহ। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালতাস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। हर गोरी देने के तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। চেষ্টা করা বান্দার কাজ পূরণ করার মালিককে। এরে বান্দা চেষ্টা করো, আল্লাহ পাওয়ার জন্য চেষ্টা করো। ও আল্লাহ, দুনিয়াতে আসছিলাম পবিত্র হালাতে, আমার গায়ে কোনো স্পট ছিল না, চেহারার মধ্যে কোনো দাগ ছিল না। আজকে আয়নার সামনে দাঁড়াইলে বডির মধ্যে যেমন স্পট দেখতে পাই, ঠিক গুনাহের কারণে আমার আমল নামায় স্পটের অভাব নাই। আমার পাঁচটা আঙ্গুল, দুই হাতে দশ আঙ্গুল, দুই পায়ে দশটা আঙ্গুল আছে, মাথার ভেতর অগণিত চুল আছে। এগুলো মিলাইয়া যদি একটা একটা করে গণনা করি, এই সংখ্যার থেকে আমার আমল নামায় গুনার স্পট বেশি হয়ে গেল। এক কথা, আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার জিহ্বা না পাক, চোখ না পাক, অন্তর না পাক। ও আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে করেছি, তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন, বান্দা চোখের পানি ছেড়ে কান্না করো। নবী বলেন, এক ফোঁটা চোখের পানি যদি কেউ কান্না করে ফেলে দাও, গাভীর ওলান থেকে দুধ বের করে গাভীর ওলানে উল্টা ভাবে ঢুকানো যেমন সম্ভব নয়, কান্নাওয়ালা বান্দাকে জাহান্নামের খাতা থেকে নামটা কেটে দিয়ে আরো জাহান্নামে ঢুকানো সম্ভব নয়। এরে আল্লাহর বান্দা, চেষ্টা করো, দরজা ছাড়িস না, ছাড়িস না। দরজা কিন্তু খুব পিছলা দরজা, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। বৃষ্টি চলতেছে, তুফান চলতেছে, রাস্তা পিছলা হয়ে গেল, এখন একা একা হাঁটতে পারবি না। আর একজন মজবুত শক্তিওয়ালার হাতটা ধরে হাঁটতে থাক, যদি পড়িয়া যাও ধরে রাখবে, পড়তে পারবি না। জান্নাতে যাবি বান্দা, রাস্তা বড় পিছলা রাস্তা, পুলসিরাতের উপর দিয়া তিরিশ হাজারের পথ পাড়ি দেওয়া লাগবে, মিজানের পাল্লায় আমল নামা ওজন দিতে হবে। ওই পুলসিরাতটা কেমন?
চুলের থেকে এত চিকন, হীরা থেকে বড় ধারালো, ওই জায়গা দিয়ে কেমনে যাবে রে মুমিন? এত ভয়ঙ্কর, ওই পুলসিরাতের নিচে জাহান্নামের আগুন, কেমন করে ওই পুলসিরাতটা পার হবি? একা একা পারবি না, তোর বল। এরে বান্দা, আল্লাহ বলেন তুই একা চলিস না, একা চলিস না, একা চলিস না, আমি আল্লাহ তোর চলার সাথী চারবার বন্ধু বানায় দিলাম। উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর কাছে সাহায্য চাও রে আল্লাহ, গুনাহ তো করে ফেলেছি, যেই গুনার খবর তুমি ছাড়া আর কেউ জানে না রে আল্লাহ। এই গুনার খবর যদি আমার মা জানতো লাথি মেরে তাড়ায় দিত, এই গুনার খবর আমার আব্বা জানলে সন্তানকে পরিচয় দিত না, আমার অপরাধের খবর আমার সন্তানেরা জানলে আব্বা বলে ডাক দিত না, আমার অপরাধের খবর আমার স্ত্রী জানলে স্বামী বলে সম্মান করত না। ও আল্লাহ, শুধু তাই না, এই অন্যায়গুলো আমার সামনে যদি আমার স্ত্রী করতাম স্ত্রীরে তাড়ায় দিতাম। আমি যে অন্যায় করেছি ঠিক এই অন্যায় যদি আমার সন্তান করত তাড়ায় দিতাম। এই অন্যায়গুলো আমার মা বাবা করলে আমি মা বাবার থেকে আলাদা হয়ে যেতাম। ও আল্লাহ, তুমি কি এত বড় রহমান, তুমি কি এত বড় গফফার? এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার আর কেউ নাই। ও আল্লাহ, এত গুনার পরেও তুমি আমার সম্মানের জায়গা থেকে ফালাইয়া দাও না রে মালিক। এত অন্যায়ের পরে তুমি রাগ করে পানিও বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই, খানাও বন্ধ করো নাই, সূর্যের আলো বন্ধ করো নাই। ও আল্লাহ, তুমি এতদিন মায়ার চাদর দিয়ে যেমন আমাকে বাঁচায় রাখছো, মরার পরে ওই কবরে যেন আমার আযাব না হয়, কারণ সূর্যের তাপ সহ্য করতে পারি না, আমি বড় দুর্বল। এত ঠান্ডা ফ্যানের বাতাসের পরও ঘাম আর ঘাম, সহ্য করতে পারি না গরম, একটা বেতের কেউ বাড়ি দিলে সহ্য করতে পারি না। অথচ কোরআনের আওয়াজ, নবীজির আওয়াজ, গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরে দুই পাশের মাটির চাপ পাথরের হাড়গুলো চুরমার হয়ে যাবে, জাহান্নামের আযাব দরজা খুলে যাবে। আল্লাহ তাআলা বলবেন, এরে ফেরেশতারা, এর আযাব শুরু করে দাও। কবরের মধ্যে একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপের কামড় শুরু হয়ে যাবে। বেঈমান নাফরমানের চিল্লানোর আওয়াজ একমাত্র।